দেখছেন নি এতটা ভিডিও কোনায় করে, জঙ্গলে বয়ে এনে ভিডিও করে, খালি আর করে মনে করেন যে একটু আনন্দ দেওয়ার লাই। দেখছেন ক্যামেরাম্যান কি আরে, এই যে জঙ্গলে বয়ে এনে নায়ক মনে করেন যে একখানা নিচতলা বই এনে হাত একবার এরম দেয় একবার এরম দেয়, কি লাই সব আপনাকে মনে করেন যে আনন্দ দেওয়ার লাই। আই চশমাকা হচ্ছি একটু ভালো দেওয়া জানি আর দেখেন কইেন। এই দেন হাতে কি আর দেখছেন, বাউরে বাউ, এত হারে না, ক্যামেরা গান একবারে মুখের ভিতরে ঢুকাই দে। যাই হোক, বেশি কিছু কইলে আবার ক্যামেরাম্যান আসি দিব, অন কইতাছে পোজ বলে আরোগ্য দিব, এই পোজে হইতেছে না, হাত দুইখান মেলে দাও তাইলে সুন্দর দেয় দেয়। দেখ দেখছেন নি, আরে বাবরে, হিরো আলম যে ভিডিও তৈরি করে তার সে মনে করেন যে আগুন। আমাদের হিরো আলম তো মনে করেন যে মানুষের কমেন্টের উপরে উঠে গেছে। বর্তমান যারা ভিডিও তৈরি করে রিলস, টিকটক, হাজার হাজার ভিডিও তৈরি করলেও লাভ নাই। এখন সবাই সবাই ভিডিও করে, কারটা কেটা দেয়। তখনকার আমলে হিরো আলম দেখতে একটু কেমন দেখা গেছিল, ওই কমেন্ট করতে করতে বেচারা উঠে গেছে। আর এখন নায়ক সলিমুল্লাহ খান আইলেও কিন্তু লাভ নাই, সমাজটা এরকম পর্যায়ে চলে গেছে। যাই হোক, আমাদের ক্যামেরাম্যান উনি খুব কষ্ট করে ভিডিও তৈরি করতেছে। এই যে আমাদের নায়ক আসাদুজ্জামান আসাদ খুব মনোরমভাবে মনোরম পরিবেশে উনি রিলস ভিডিও তৈরি করতেছে। ভাই সাহেব একটা টাটা দেন না, আপনি যে বিনোদন দিচ্ছেন মানুষকে, এটা অবশ্য আপনি ফল পাবেন, অবশ্য ফল পাবেন আপনি, সমস্যা নাই, আপনি চালিয়ে যান, আপনার আপনার তো আপনি চালিয়ে যান। আর আমাদের ক্যামেরাম্যান উনি নতুন ক্যামেরা কিনছে, ওনার মনের মাঝে খুব আনন্দ, আনন্দ বেশি দিন থাকবে না, কয়েকদিন ভিডিও তৈরি করতে করতে যখন হাঁপসে যাবে তখন উনি চুপচাপ হয়ে যাবে। যাই হোক, অনেক কথাবার্তা বললাম। আপনারা যারা এই গরমে ঢাকা শহরের রুমে থাকতে থাকতে খুব বিরক্ত বোধ করতেছেন, আপনারা ভাই চলে আসেন, এই যে চলে আসেন সুন্দর একটা পরিবেশে, এই যে নিরিবিলি জায়গায় খুব সুন্দর। এই দেখেন ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, ব্রিজের এই পাশে খুব সুন্দর জায়গা, ঘুরতে চলে আসবেন। জয় ঝামেলা ছাড়া কোনো এখানে ঢুকতে কোনো টাকা টোকা লাগে না, এই ভয় করবেন না। গার্লফ্রেন্ড নিয়ে চলে আসবেন, সমস্যা নাই। এই যে কিভাবে বিনোদনটা দিচ্ছে দেখেন, হাত পকেটে থাকবে, হ্যাঁ দেখাই দিচ্ছে বারবার, মূলত আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। সবাই ভালো থাকেন, বাই বাই।